এটা the mystery of Moksha Island web সিরিজের তৃতীয় পার্ট। আশা করি এই ওয়েব সিরিজের আগের দুটি পার্ট আপনারা দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, কারণ আগের দুটি পার্ট না দেখলে এই পার্টের কিছুই বুঝবেন না। So hey guys, welcome back to my YouTube channel another video. Episode 5-এর শুরুতে সিন অতীতে শিফট হয়। এখানে ডক্টর বিশ্বক সেন তার ছেলেকে নিয়ে একটি ল্যাবে আসে আর তাকে আইসক্রিমের লোভ দেখিয়ে একটি চেয়ারে বসিয়ে মেশিনের সাথে কানেক্ট করে তার উপর এক্সপেরিমেন্ট করতে থাকে। এর ফলে তার ছেলের ব্রেইন ড্যামেজ হয়ে যায়। এক্সপেরিমেন্ট সফল না হওয়ায় সে তার ছেলেকে চেয়ারে রেখে উপরে যায়। তখনই তার প্রথম স্ত্রী আসে এবং ছেলের এমন অবস্থা দেখে তার মেয়েকে বলে, তোমার ভাইকে বাসায় নিয়ে যাও। আর সে উপরে ডক্টর বিশ্বক সেনের কাছে যায়। সে বলে, একটা বাচ্চার উপর তোমার এক্সপেরিমেন্ট করতে হবে, তার থেকে বড় কথা সে আমাদের সন্তান। তখন ডক্টর বিশ্বক সেন বলে, আমার কাছে সন্তানের থেকে আমার এক্সপেরিমেন্টই বড়। এরপর ডক্টর বিশ্বক সেন তার স্ত্রীকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর নিচে একটা পাথরের ওপর মাথা পড়ে সেখানেই মারা যায়। এরপর সিন প্রেজেন্টে আমরা ওই বয়স্ক লোকটিকে দেখতে পাই যে প্যারালাইজ, আর এটা বোঝার বাকি থাকে না এই ডক্টর বিশ্বক সেনের সেই ছেলে যার ওপর ডক্টর বিশ্বক সেন এক্সপেরিমেন্ট করেছিল। এক্সপেরিমেন্টের ফলে সে ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যায়। তখন বয়স্ক লোকটির কাছে তার বোনের ছেলে মেয়ে আসে। তখন বয়স্ক লোকটি ওই ছেলেটিকে কাছে এনে বলে যে তুমি আমার ভাগ্নে নও। একথা শুনে সে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর ফ্রিজার রুমে কয়েকজন বলাবলি করছিল যে আমাদের এখানে আসাই উচিত হয়নি, আমাদের দ্রুত এখান থেকে চলে যেতে হবে। তখন নিকির মা বলে যে আমি আমার মেয়েকে রেখে কোথাও যাব না। এদিকে আমরা ওই সার্ভেন্টকে দেখতে পাই সে তার ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তখন তার রুমে চুপি চুপি ঝাঁসি চলে আসে, আর যখনই সার্ভেন্ট রুম থেকে বের হয়ে যায় তখনই ঝাঁসি রুমের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে, কারণ ঝাঁসির ওই সার্ভেন্টের উপর সন্দেহ ছিল। এরপর ওই সার্ভেন্ট আবার রুমে আসে এবং ঝাঁসিকে ধরে ফেলে। আর অন্যদিকে সবাই এই আইল্যান্ড থেকে যাওয়ার জন্য বের হয়। তখন ভিকি সেখানে চলে আসে এবং সবাইকে বলে এই আইল্যান্ডে অনেক বিপদ রয়েছে। ভিকি তাদের আরও বোঝাবার চেষ্টা করে, কিন্তু কেউ তার কোনো কথা শুনে না। এরপর তারা সমুদ্রের ধারে আসলে একটা মেয়ের অর্ধেক বডি দেখতে পায়, আর এটা হলো সেই মেয়ে যে প্রথম এপিসোডে তার স্বামীর সাথে এই আইল্যান্ড থেকে চলে যেতে চেয়েছিল। তার মানে তারা এই আইল্যান্ড থেকে যেতে পারেনি, কেউ এদের কেউ মেরে ফেলেছে। আর এই ফুল এটা একদম অ্যাসিডের মতো। এরপর সবাই ভয়ে থতমত হয়ে তাড়াতাড়ি একটা বোটে উঠে পড়ে, কিন্তু বোট স্টার্ট নেয় না। আর এই অর্ধেক ডেড বডি দেখে ভয়ে নিকির বাবার হ্যালোসিনেশন হতে থাকে। সে সমুদ্রের মাঝে একটা শিপ দেখতে পায় আর শিপে যাওয়ার জন্য পাগলের মতো করতে থাকে। তখন তাকে সবাই থামানোর চেষ্টা করে, কিন্তু লাভ হয় না। হ্যালোসিনেশনের ফলে সে সমুদ্রে ঝাঁপ দেয় আর তখনই একটা শার্ক এসে তাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আর এসব কিছু ক্যামেরার মাধ্যমে ডক্টর বিশ্বক সেন দেখে হাসতে থাকে। এদিকে মুন্না নামের ছেলেটি এখনও ওই মহিলার উপর লাইন মারতে থাকে। তখন মহিলাটি ভাবে যে যদি এই আইল্যান্ডে বাঁচতে হয় তাহলে মুন্নাকে সাথে রাখতে হবে। তাই সে মুন্নাকে রুমে ইনভাইট করে এবং দুইজনে ইন্টিমেট হয়। একসময় মুন্না জিজ্ঞাসা করে যে বিশ্বক সেনের সাথে তোমার কি সম্পর্ক?
তখন ওই মহিলা বলে, সে আমার সৎ বাবা। সে আরও বলে, আমার নানা একটি নামকরা ফার্মেসি কোম্পানির মালিক ছিলেন। একদিন একটি আর্টিকেলে তিনি ডক্টর বিশ্বক সেনের এক্সপেরিমেন্ট সম্পর্কে জানতে পারে। ডক্টর বিশ্বক সেনের এক্সপেরিমেন্ট ওনার পছন্দ হয়, তাই সে ডক্টর বিশ্বক সেনকে মানসিক জেলখানা থেকে মুক্ত করেন আর নিজের কোম্পানিতে চাকরি দেন। বিশ্বক সেন নতুন নতুন ঔষধের আবিষ্কার করেন, এর ফলে কোম্পানি অনেক প্রফিট লাভ করে। তাই আমার নানা আমার বিধবা মায়ের সাথে বিশ্বক সেনের বিয়ে দিয়ে দেন। এর কিছু মাস পরেই আমার নানা আর মা মারা যায়। সবাই জানতো যে এই মৃত্যুর পেছনে বিশ্বক সেনেরই হাত রয়েছে, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। এরপর আমাকে আর আমার ভাইকে হোস্টেলে পাঠিয়ে দেয় আর সকল সম্পত্তি নিজের নামে করে নেয়। ডিপ্রেশনে এসে আমার ভাই আত্মহত্যার চেষ্টা করে, যার ফলে সে এখন মানসিক রোগী। তখন মুন্না বলে যে আমি তোমার আর তোমার মেয়ের খেয়াল রাখবো। এদিকে ভিকি সব জায়গায় ঝাঁসিকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর রাতে আমরা সেই ছেলেকে দেখতে পাই যাকে বয়স্ক লোকটি বলছিল, তুমি আমার ভাগ্নে না। সে চুপি চুপি বয়স্ক লোকটির কাছে আসে এবং তাকে গলা টিপে মেরে ফেলে। এরপর সিন অতীতে শিফট হয়, যেখানে প্রিয়াঙ্কা নামের মেয়েটি তার বয়ফ্রেন্ড রোহিতকে বলে, আমার ভাই মারা গেছে, তার জায়গায় তুমি আমার ভাই সেজে যাবে, এতে করে আমরা দ্বিগুণ টাকা পাবো। তাই এই কাপল এই আইল্যান্ডে ভাই বোন সেজে আসে। এখানে আইল্যান্ডে আসার পর প্রথমে ঝাঁসির স্বামী ভেঙ্কট এই বিষয় জেনে ফেলে, তাই রোহিত ঝাঁসির স্বামী ভেঙ্কটকে মেরে ফেলে। আর এই বয়স্ক লোকটিও যেহেতু এই সত্য জানে, তাই তারা তাকেও মেরে ফেলে। আর যখন এরা দুজন একে অপরকে কিস করে, তখন এসব ক্যামেরায় বিশ্বক সেন দেখতে পায় এবং রাগ করে বলে যে এই দুজন তাকে ভাই বোন সেজে ধোকা দিচ্ছিল। তখন এই বিশ্বক সেন এর কাছে মায়া আসে এবং বলে যে আমাদের এক্সপেরিমেন্ট এখন করা যেতে পারে। তখন বিশ্বক সেন মায়াকে দ্রুত এক্সপেরিমেন্ট করতে বলে, কারণ ডক্টর বিশ্বক সেন যে কোনো সময় মারা যেতে পারে। এদিকে রাতে সবাই সমুদ্রের ধারে ঘুমিয়ে পড়ে, যাতে সুযোগ পেলেই তারা বোটে করে পালিয়ে যেতে পারে। এরপর আমরা আকাশকে দেখি, সে আগুন জ্বালিয়ে বসেছিল। তখন তার কাছে ওই মহিলা আসে যে আগের এপিসোডে তার স্বামীকে বলছিল আমাদের সবাইকে মেরে ফেলতে হবে। সে আকাশকে ভুলভাল বোঝাতে থাকে আর বলে, তুমি সবাইকে মেরে ফেলো, আমি তোমার পাশে থাকব। তখন সে আকাশকে একটা ছুরিও দেয়, আর আকাশ রাগে ওই ছুরি দিয়ে ওই মহিলাকেই মেরে ফেলে আর সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা নিকিকে দেখতে পাই, সে আলমারি থেকে বেরিয়ে এসে সেখানে থাকা একটি ড্রেস পরে নেয় আর সত্য কি তা জানার জন্য ল্যাবে চলে আসে। অন্যদিকে সমুদ্রের ধারে যারা ঘুমাচ্ছিল, ভূমিকম্পের ফলে তাদের ঘুম ভেঙে যায় আর তারা সেখানে অর্জুনকে দেখতে পায় না। তখন তারা অর্জুনকে খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। এতে করে সবাই আরও ভয় পায়। তখন আমরা দেখতে পাই যে ওই ভয়ঙ্কর দেখতে লোক অর্জুনকে অজ্ঞান করে রেস্ট্রিক্টেড এরিয়ায় নিয়ে যাচ্ছে, আর এটা তখন ভিকি দেখে ফেলে।
কিন্তু গেট লক হওয়ায় তখন সে কিছু করতে পারে না, কারণ গেটে কারেন্ট ছিল। এদিকে নিকি যখন ল্যাবে যায় তখন সে সেখানে সেই সব লোকের লাশ দেখতে পায় যারা এ পর্যন্ত নিখোঁজ হয়েছে। এসব দেখে নিকির হুঁশ উড়ে যায়। আর এখানেই পঞ্চম এপিসোড শেষ হয়। এপিসোড 6-এর শুরুতে নিকি ল্যাবে বাকি ক্রু মেম্বারদের মতোই কাজ করতে থাকে সত্য জানার জন্য, কিন্তু ক্যামেরায় ডক্টর বিশ্বক সেন নিকিকে দেখে ফেলে আর নিকিকে তখন বন্দি করে ফেলা হয়। এখানে মায়া বিশ্বক সেনকে বলে যে এখন পর্যন্ত কে কে মারা গিয়েছে। এদিকে ওই বয়স্ক লোকটির ছেলে যখন তার বাবাকে খুঁজতে বের হয় তখন না সে তার বাবাকে খুঁজে পায় আর না খুঁজে পায় তার স্ত্রীকে। কাউকে খুঁজে না পেয়ে সে ঘাবড়ে যায়। অন্যদিকে সমুদ্রের ধারে থাকা সবাই তখন সিদ্ধান্ত নেয় যে তারা সামনের দিকে যাবে। এদিকে লোকটি অনেক খোঁজাখুঁজির পর জঙ্গলে তার স্ত্রীর লাশ দেখতে পায়। লাশের গায়ে মুন্নার ছুরি ছিল, যেটা দেখে সে ভাবে হয়তো মুন্নাই এই খুন করেছে। তাই সে মুন্নাকে মারার জন্য যায় আর দুজনের মধ্যে তুমুল মারামারি হয়। তখনই মায়া সেখানে চলে আসে আর ঝগড়া বন্ধ করে দেয় আর যে যার যার রুমে চলে যায়। অন্যদিকে সমুদ্রের ধারে থাকা সবাই যখন সামনের দিকে যাচ্ছিল তখন তারা একজন সার্ভেন্টকে দেখতে পায় যে ছোট একটা বোটের মাধ্যমে পালিয়ে যেতে চেয়েছিল। তখন সবাই ওই সার্ভেন্টকে বলে যে তাদেরকেও নিয়ে যেতে, কিন্তু বোট ছোট হওয়ায় সার্ভেন্ট মানা করে দেয়। তখন তাদের মধ্যে বোট নিয়ে কারাকারি হয় আর এক পর্যায়ে বোট লিক হয়ে যায়। এটা দেখে ঈশার অনেক রাগ হয় আর সে সবাইকে ছেড়ে জঙ্গলের দিকে চলে যায়। এদিকে আমরা প্রিয়াঙ্কা আর রোহিতকে দেখতে পাই, যারা ভাই বোন হওয়ার নাটক করছিল। তারা দুজন সেখানে নেশা করে বসেছিল। অপরদিকে ভিকি ওই রেস্ট্রিক্টেড এরিয়ার গেট খোলার কার্ডের জন্য এক সার্ভেন্টের রুমে আসে এবং খুব চতুরতার সাথে কার্ড নিয়ে চলে যায়। এটা ওই সার্ভেন্ট বুঝে যায় আর একটা পেঁচার মাধ্যমে ওই ভয়ঙ্কর দেখতে লোকটিকে মেসেজ পাঠায় যে ভিকিকে থামাতে হবে। যার পর ওই ভয়ঙ্কর দেখতে লোকটি ভিকির সামনে আসে আর এই দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই হয় এবং ভিকিকে জখম করে ফেলে লোকটি। তখন ওই মহিলার ভাই যার সাথে মুন্না ইন্টিমেট হয়েছিল আর তার মেয়ের সামনে ওই ভয়ঙ্কর লোক চলে আসে আর লোকটিকে মেরে ফেলে। তারপর যখন ভয়ঙ্কর লোকটি ছোট মেয়েটির কাছে যাচ্ছিল তখনই ভিকি এসে লোকটিকে একটা বড় ফুলের মধ্যে ফেলে দেয় আর এটা সেই ফুল যেই ফুলে অ্যাসিড রয়েছে। সেই ভয়ঙ্কর লোকটি সেখানেই মারা যায়। এদিকে ঈশা জঙ্গলে একটি ছোট ঝর্ণার কাছে আসে এবং সেখানে স্নান করতে থাকে। তখন সে সেখানে প্রিয়াঙ্কা আর রোহিতকে দেখতে পায়। ঈশা তাদেরকেও আসতে বলে স্নান করতে, কিন্তু রোহিত নেশা করার কারণে ঈশার সাথে জোর জবরদস্তি ইন্টিমেট হতে যায়। নেশা করায় প্রিয়াঙ্কাও কিছু বলতে পারে না রোহিতকে। তখন ঈশা রাগ করে রোহিতকে ধাক্কা মারে, যার ফলে পাথরে আঘাত পেয়ে রোহিত সেখানেই মারা যায়। এরপর আমরা ওই সার্ভেন্টকে দেখতে পাই, সে জঙ্গলে সেই ভয়ঙ্কর লোকটির লাশ পায় এবং বুঝে যায় যে লোকটি মারা গেছে। তখন ভিকি ওই ছোট মেয়েটিকে নিয়ে রিসোর্টে আসে যেখানে ঝাঁসি ছিল। তখন ভিকি ঝাঁসিকে জিজ্ঞাসা করে যে এই দুই দিন তুমি কোথায় ছিলে?
তখন ঝাঁসি ভিকিকে ছোট বলে ডাকে। তখন ভিকি বুঝে যায় ঝাঁসি তার বোন, কারণ ছোটবেলায় একমাত্র তার বোনই তাকে ছোট বলে ডাকতো। আর এখানেই 6 নম্বর এপিসোড শেষ হয়। তোমাদের এই ওয়েব সিরিজের কাহিনী কেমন লেগেছে তা জানাতে পারো কমেন্ট বক্সে। আর এরপর তোমরা কোন মুভি বা ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন চাও তার নাম কমেন্ট বক্সে বলে যেও। যেই মুভি বা ওয়েব সিরিজের কমেন্ট বেশি হবে আমি সেইটাই এক্সপ্লেন করব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, এই ওয়েব সিরিজের প্রথম দুটি পার্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে অথবা এন্ড স্ক্রিনে ভেসে উঠেছে, চাইলে দেখতে পারো।